হ্যালো আমার প্রিয় এবং স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমরা দশম শ্রেণীর আফ্রিকা কবিতাটি, যেটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটি সংকল্পে সেটি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে সংক্ষেপে আলোচনা করতে চলেছি। প্রথমেই আমরা কবিতাটির উৎস, মানে কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে সেটা জেনে নেব। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আফ্রিকা কবিতাটি তেরোশো তেতাল্লিশ বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তীকালে এটি পত্রপুট কাব্যগ্রন্থে দ্বিতীয় সংস্করণ এবং সঞ্চয়িতা কাব্য সংকলনে অন্তর্ভুক্ত হয়। এরপর আমরা কিছু শব্দের অর্থ জেনে নেব। উদ্ভ্রান্ত, দিশাহীন বা দিশেহারা, বিধ্বস্ত, বিনষ্ট বা অপকৃত, প্রদোষকাল, সন্ধ্যাবেলা, প্রাচী, পূর্ব দিক, বনস্পতি, মহিরুহ বা বিশাল বৃক্ষ, অন্তিমকাল, মৃত্যুকাল বা শেষ সময়, দুন্দুভি নিনাদ, যুদ্ধের বাদ্যের শব্দ, ছায়াবৃতা, ছায়ায় ঢাকা, প্রলাপ, অর্থহীন উক্তি। এবার আমরা মূল পাঠ্যাংশে চলে যাব। চলো সাহিত্য সঞ্চয়ন বইটি তাহলে খুলে ফেলা যাক এবং আমরা আমাদের কবিতাটিতে চলে যেতে চলেছি। আমরা সংক্ষেপে এই কবির স্রষ্টা যিনি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে শ্রাবণ মারা গিয়েছিলেন। জন্ম কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে সং অফারিংস এর জন্য। আসলে এটি গীতাঞ্জলি আর আরও কয়েকটি গীতালি এমনি কিছু কাব্যগ্রন্থ থেকে বেছে নেওয়া একটি সংকলন, যে যার নাম ছিল গীতাঞ্জলি, সেটার ইংরেজি অনুবাদ সং অফারিংস। এই কাব্যগ্রন্থের জন্য কবিগুরু উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেছিলেন।
দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তারই রচনা। বিশ্বের এমন কোনো কবি নেই বা এমন কোনো সাহিত্যিক নেই যার রচিত দুটি গান বা গানই বলবো, গান দুটি বিশ্বের জাতীয় সঙ্গীত হিসেবে বিবেচিত হয়ে আসছে। একমাত্র আমরা গর্ববোধ করতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এই জন্যই যে তার লেখা দুটি গান জনগণমন অধিনায়ক এবং আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই দুটি গান যথাক্রমে ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
ভিডিও ঠিক হয়ে গেছে এটা। ডিসপ্লে এলসিডি ডিসপ্লে দিয়ে দিয়েছে কালো।
গীতাঞ্জলি পর্বের প্রধান তিনখানি কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, গীতিমাল্য ও গীতালি। উনিশশো ষোলোতে বলাকা, উনিশশো পঁচিশে পূরবী এবং উনিশশো উনত্রিশে মহুয়া রচনা করেন কবি রবীন্দ্রনাথ। পুনশ্চ থেকে রবীন্দ্রনাথ কাব্যের শেষ পর্বের শুরু। এ পর্বের উল্লেখযোগ্য প্রবন্ধ এই কাব্যগ্রন্থগুলি হল শেষ সপ্তক, প্রান্তিক, নবজাতক, সানাই, রোগশয্যায় এবং আরোগ্য ইত্যাদি। এরপর আমরা মূল পাঠে চলে যাই। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত। তাহলে উদ্ভ্রান্ত শব্দের অর্থ দিশাহীন বা দিশেহারা, বিধ্বস্ত শব্দের অর্থ বিনষ্ট। আসলে পৃথিবী যখন সৃষ্টি হয় তখন বিজ্ঞানীদের অনুমান যে সব মহাদেশগুলি একসাথে পূর্ব দিকে, মানে পৃথিবীর যে পূর্ব দিক, মানে উত্তর পূর্ব দিকে সব মহাদেশগুলি একসাথে অ্যাটাচ হয়েছিল, মানে একসাথে সংযুক্ত ছিল। তারপর বছরের পর বছর, কোটি কোটি বছর কেটে যায়, সেই মহাদেশগুলি আস্তে আস্তে সরে যেতে যেতে এক এক জায়গায় স্থান অধিকার করে। যেমন আফ্রিকা মহাদেশ এক নিভৃত এবং অন্ধকারাচ্ছন্ন জায়গায় স্থান পায়, তেমনি বাকি মহাদেশগুলো নিয়ে নিয়ে জায়গায় সরে যায়। কারণ আমরা জানি প্রত্যেকটি মহাসমুদ্র, সমুদ্র বা মহাদেশের নিচে প্লেট রয়েছে, একরকম প্লেট রয়েছে যেগুলো মুভেবল। তার ফলে বছরের পর বছর একটা মানে অনেক সময় ধরে সেই প্লেটগুলো নাড়া মানে সরতে থাকতে বা সংঘর্ষ হতে থাকে। তার জন্যই ভঙ্গিল পর্বত, নদ নদী, সমুদ্র, পৃথিবীর প্রাকৃতিক এত সুন্দর বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে। নচেত যদি পূর্ব ভাগেই সমস্ত মহাদেশগুলি থেকে যেত, তাহলে কিন্তু মানব সভ্যতার বিকাশ এতটা হয়তো সম্ভব হতো না। তাহলে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, মানে বিনষ্ট, তার সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে, প্রাচী মানে পূর্ব দিক, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। তাহলে আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গেল, বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। বনস্পতি মানে আগেই আমি বলেছি বিশাল বৃক্ষ বা মহিরুহকে বলা হয়, আর কৃপণ মানে হচ্ছে কৃপ্তে। তাহলে সৃষ্টির আদিতে সমস্ত মহাদেশগুলি পৃথিবীর পূর্ব দিকে একসঙ্গে অ্যাটাচ বা সংযুক্ত ছিল। তারপরে রুদ্র সমুদ্রের বাহু মানে পৃথিবী মাতা আফ্রিকাকে এতটাই ভালোবেসেছিলেন যে তাকে সরিয়ে নিয়ে গিয়ে কৃপণ আলোর অন্তঃপুরে, যেখানে মানুষের দৃষ্টিও প্রবেশ করবে না এবং সূর্যের আলো সেখানে ঘন বনে প্রবেশ করা প্রচণ্ড কষ্টকর, তেমনি জায়গায় নিয়ে গিয়েছিলেন এবং অত্যন্ত ভালোবাসার একটা জায়গায় পৃথিবী মানে রেখেছিলেন। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য। দুর্গম মানে যেখানে অতি কষ্টে গমন করা যায়। তাহলে পৃথিবীর মধ্যে আফ্রিকা এমন একটা জায়গায় স্থান পেয়েছিল বা প্রকৃতি মাতা পৃথিবীকে এমন একটা জায়গায় স্থান দিয়েছিলেন যেখানে যাওয়া বা যেখানে পৌঁছানো প্রচণ্ড কষ্টকর, দুর্গম জায়গা, প্রচণ্ড দুর্গম জায়গা। চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ্য সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। তাহলে সেখানে গিয়ে কবি চিনছিলেন জলস্থল আকাশের দুর্বোধ, যা বোঝা যায় না তাকে দুর্বোধ বলা হয়। তাহলে জল স্থল সংকেতের দুর্বোধ সংকেতে তাকে বুঝছিলেন, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। তাহলে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু তার মনে তার মনে চেতনাতীত মানে যার চেতনা নেই, যে অজ্ঞান মনে মানে মন্ত্র জাগাচ্ছিল। মন্ত্র এত সুন্দর মন্ত্র, সেখানে আফ্রিকাকে এক নতুনভাবে সৃষ্টি যেমন করছেন ভগবান বা ঈশ্বর অথবা প্রকৃতি মাতা। বিদ্রুপ করেছিল করছিলে।